পাঁচ হাজার নয়শো টাকায় খাট পাবেন। রেডুক বিনের একটা খাট দেখাবো, জোড়াতালি এরকম কোনো কিছু পাবেন না। থ্রি ডি ডিজাইনের একটা খাট, এটা হচ্ছে কাঠ কালার করা হয়েছে, এটাও রেড ওক বিনিয়ার দিয়ে করা, মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
জি দেখেন, জি
আপনাদের মন মতো করে নিতে পারবেন, অন্য অন্য কালার, অন্য অন্য ডিজাইন। রিং মডেলের ভিতরে ডিজাইনটা নতুন আসছে, আর ফিনিশিংটা দেখেন। এখানে একটা ফোম খাট আছে, থ্রি ডি ডিজাইন করা, ম্যাট ফিনিশিং, কাঠ পায়া খাট।
সুন্দর আরেকটা খাট,
এটা হচ্ছে হেড বক্স করা। তারপরে এখানে আরেকটা খাট দেখাবো, এখানে আরেকটা ফোম খাট আছে।
আরো একটা সিম্পল ডিজাইনের খাট,
জি, এটা এটা হচ্ছে আট চেয়ারের Dining table, চার ফিট বাই ছয় ফিট গ্লাস হবে এটা। এটা একদম পুরাটা রাউন্ড করে বাঁকানো হয়েছে, নিম কাঠের পায়া ইউজ করা হয়েছে। এখান থেকে এসে একদম এস্টেটা চলে আসছে, মোটা করে একটা সাপোর্ট দেওয়া আছে, একদম সিম্পলের ভিতরে করা হয়েছে ডিজাইনটা।
ডিজাইনটা।
তিন পাল্লার একটা আলমারি দেখাবো, সব জায়গাতে পূর্ণ মিলি, এটাতে ফাঙ্গাস আসবে না।
জি
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। Kothai Ki দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া শুধু খাট দেখাবো।
শুধু খাট আর খাট, যেদিকে তাকাবেন শুধু খাট আর খাট, খাটের বিশাল বড় সমাহার।
শুরুতে ভাইয়া Canadian oak red oak veneer, যেটা রেড ওক বিনিয়ার একটা খাট দেখাবো।
জি চমৎকার ফিনিশিং, এই যে দেখেন ভিউয়ার্স,
আপনি খাটের ডিজাইনটা ফিনিশিংটা একটু দেখান ভাইয়া।
এই যে জি
আমাদের এই ফাইবারগুলো দেখেন, একদম একদিকে ফাইবারগুলো করা হয়েছে।
জি
আর আমাদের এই খাটগুলোতে কোনো জয়েন্ট, জোড়াতালি এরকম কোনো কিছু পাবেন না। আপনি ক্যামেরাটা নিচে ধরেন, এখানে আপনি ধরলে বুঝতে পারবেন।
জি জি
এই দেখেন, আমাদের খাটগুলোতে কোনো জয়েন্ট বা জোড়াতালি পাবেন না। এই ঘাড়াটার উপরে ফিনিশিংটা দেখেন ভাইয়া, খুব ফিনিশিংভাবে করা হয়েছে আর কি।
জি এই যে দেখেন কত ইঞ্চি ভাই এটা?
আর পিছনে হচ্ছে কি আপনি এই দেখেন, পিছনে ফাইবার করা আছে।
জি
আমাদের এটা হচ্ছে পনেরো মিলি বোর্ড দিয়ে খাটগুলো করা হয়।
জি
আর এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড, এটা তো হচ্ছে আপনার মিডিয়াম গ্লেজ দেওয়া হয়েছে আর কি।
জি জি
মানে কেউ যদি চায় গ্লেজ একটু বেশি নেবেন দেওয়া যাবে, কেউ যদি চায় গ্লেজ একটু কম নেবেন দেওয়া যাবে, সমস্যা নাই।
জি
এই খাটটার বিছানাগুলো হাইসা সম্পূর্ণ মেহেরগুনি কাঠের থাকবে।
জি
আর কেউ যদি চায় এটার সাথে গর্জনের বিছানা দিয়ে নিবে, তাহলে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা যোগ করতে হবে এক্সট্রা।
জি
আমাদের এই খাটের যে দাম আছে, খাটের দামের সাথে দুই হাজার পাঁচশো টাকা যোগ করলেই আপনারা গর্জনের বিছানাটা নিতে পারবেন।
জি
অনেকে কাঠের বিছানাটা পছন্দ করে না, গর্জনের বিছানা নিতে চায়, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে থাকবে?
এটা হচ্ছে ঘুন কালার গ্যারান্টি থাকবে, বোর্ডের জন্য ঘুন কালার গ্যারান্টি থাকবে। এটা যদি কোনো কারণে ঘুনে ধরে বা কালার ওঠে, আমরা এটা রিপ্লেস করে দিব আর কি।
আচ্ছা, কত বছর আর কি গ্যারান্টিটা থাকবে?
এটা বিশ বছর থাকবে আমাদের। খাটটার দাম পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার থেকে। এরপর
তারপর হচ্ছে আর একটা খাট দেখাবো, একদম থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনের একটা খাট।
জি
এটাও রেড ওক বিনিয়ারের।
জি
আপনি ক্যামেরাটা ধরে জুম করে আপনি দেখালে বুঝতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স,
ফিনিশিংগুলো দেখেন, আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যেতেছে বুঝতেছি না, তারপর আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন যে ফিনিশিংগুলো দেখেন, কোনো জোড়াতালি নাই।
জি একদম কোনো জোড়াতালি নাই। জি
আর আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটাও তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, তারপর আমরা দামটা বাড়াইতেছি না, যেহেতু আপনাদের ব্লগ দেখে আসলে আমরা একটু ডিসকাউন্ট দিই, এর জন্য এটার প্রাইসটাও তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপর ভাইয়া এই যে দেখেন,
তারপরে এখানে আরেকটা খাট আছে, এটা হচ্ছে কাঠ কালার করা হয়েছে, এটাও রেড ওক বিনিয়ার দিয়ে করা। আপনি দেখেন প্রত্যেকটা খাটের উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, আমাদের কোনো খাটের জয়েন্ট জোড়াতালি এরকম কোনো কিছু পাবেন না।
জি এই যে দেখেন, জি জি, দুইটা গুঁড়া থাকবে।
জি, দুইটা করে ঢাসা দেওয়া থাকবে। এটার প্রাইসটা তেরো হাজার টাকা পড়বে।
জি, চমৎকার।
তারপর হচ্ছে Malaysian wood, Malaysian processing wood দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
এরপর জি জি,
এই যে এই খাটটাও দেখায় দেন, এই খাটটারও কোনো জয়েন্ট বা জোড়াতালি দেওয়া নাই, দেখেন একদম ডাইরেক্ট বোর্ড দিয়ে করা আছে।
এই যে দেখেন
এই খাটটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে ভাই এখানে রেডক বিনের আরেকটা খাট দেখাবো।
এরপর এই যে দেখেন চমৎকার একটি খাট।
এই দেখেন, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, একদম সিম্পল ডিজাইনের ভিতরে।
জি
চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আর আরেকটা সুযোগ সুবিধা যেটা আসে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা যদি চান যে এই সেম ডিজাইনটা ক্যানাডিয়ান ওকের ভিতরে করা আছে, আপনারা মালয়েশিয়ান উডের ভিতরে নেবেন, দেওয়া যাবে, সমস্যা নাই।
জি
কারণ সবার বাজেট পর একরকম হয় না, আপনারা চাইলে ওটাও নিতে পারবেন।
জি,
এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আরেকটা খাট দেখাবো ভাইয়া, দেখেন একটা একদম কর্নার টু কর্নার ডিজাইন করা, কালার ফিনিশিংটি একটু দেখেন।
এরপর এই যে দেখেন ভাই, কালারটা দেখেন,
আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারবেন, অন্য অন্য কালার, অন্য অন্য ডিজাইন।
চকলেট কালার,
এটা যদি আপনারা চান পাঁচ ফিট বাই সাত ফিট করে নেবেন ক্যানাডিয়ান উডের ভিতরে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সুন্দর একটা ডিজাইন। জি জি, চমৎকার এই খাটটির প্রাইস তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা পড়বে। জি, তারপর আরেকটা খাট দেখবো রিং মডেলের ভিতরে, ডিজাইনটা নতুন আসছে আর কি, একটু আপডেট হয়ে আসছে এই ডিজাইনটা।
জি, এরপর জি
এটা হচ্ছে কি আপনার তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মালয়েশিয়ান উডের আরেকটা খাট আছে, দেখেন।
এরপর এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর নান্দনিক একটা ডিজাইন,
এই খাটটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে, জি, মালয়েশিয়ান এমডিএফ এর উপরে করা।
এরপর এমডিএফ।
এই প্রত্যেকটা খাটের গুণ কালার গ্যারান্টি থাকবে।
জি জি, চমৎকার এই খাটটির প্রাইস নয় হাজার টাকা।
এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। জি, তারপরে আরেকটা খাট দেখাবো ক্যানাডিয়ান উডের, একদম নতুন একটা ডিজাইন।
এরপর একদম নতুন মডেল।
জি, আপনি ডিজাইনটা একটু দেখায় দেন, এই যে ফিনিশিংটা দেখেন, উপর থেকে ধরলে বুঝতে পারবেন।
জি, এই যে দেখেন সুন্দর, জি
আমাদের কোনো খাটে জোড়াতালি পাবেন না ভাই, একদম সলিড বোর্ড দিয়ে করা আছে।
একদম সলিড বোর্ড, কোনো জোড়াতালি নেই।
হ্যাঁ, ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি
আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। যদি মনে করেন আপনাদের বাসায় একটা আলমারি আছে, এটার সাথে একটা খাট প্রয়োজন, আলমারির ডিজাইন দিবেন, ওই ডিজাইন দিয়েও খাট বানায় দেওয়া যাবে, সমস্যা নাই।
জি ইনশাআল্লাহ। জি,
এই খাটটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট আরেকটা খাট দেখাবো।
এরপর
এই যে এখানে দেখেন, এই খাটটার হচ্ছে মাঝখানে দুইটা ডাসা দিয়ে করা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে করা।
এই যে দেখেন, এই যে এই খাটটা, জি
এই দেখেন, জি, মাঝখানে দুইটা ডাসা, আমাদের পাঁচ সাত প্রত্যেকটা খাটের মাঝখানে দুইটা করে ডাসা পাবেন।
পাঁচ ফিট বাই সাত ফিট, জি
এই খাটের প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট রেড ওক বিনের আরেকটা খাট দেখাবো, কাঠ কালার।
এরপর এই যে দেখেন ভিউয়ার্স, একদম অনেকে এটাকে সেগুন কালারও বলে থাকে না?
ডিজাইনটা দেখেন, আপনারা দূর থেকে দেখলে বুঝতে পারবেন। জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি
এখন দেখা গেছে এটা যদি পাঁচ ফিট বাই সাত ফিট করে নেন দেওয়া যাবে।
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট দাম আছে তেরো হাজার টাকা। কেউ যদি এটা পাঁচ ফিট বাই সাত ফিট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
অবশ্যই স্ক্রিনশট দিন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে, দেখেন একদম সিম্পলের ভিতরে, আপনারা কালার ফিনিশিংগুলা বা বোর্ডগুলা দেখলেই বুঝতে পারবেন।
এরপর এই যে দেখেন ভিউয়ার্স, এগুলা কিন্তু ভিউয়ার্স সব নিউ অ্যারাইভেল। জি
একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনি ফাইবারগুলো দেখেন, মানে কোনো খাটে জোড়া পাবেন না। আপনারা এই জিনিসগুলো দেখে নেবেন, আমার কাছ থেকে নেন, যেখান থেকে নেন।
জি,
আমার কথা হচ্ছে সব জায়গায় তো আমি ডেলিভারি করতে পারবো না, সব জায়গায় ডেলিভারি তো আমার দ্বারা সম্ভব না।
head side leg side same design.
আপনারা দেখবেন, দেখে নেবেন, যেখান থেকে নেন ফাইবারগুলো অবশ্যই দেখে নেবেন।
জি,
এপাশে আরেকটা খাট আছে দেখেন, এই খাটের ডিজাইনটাও সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
এই যে দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর, এই যে দেখেন লতা ডিজাইন সুন্দর।
আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসবেন আইসা দেখবেন, সমস্যা নেই। আসলে মোবাইলে দেখা এক জিনিস, সরাসরি আইসা দেখা আরেক জিনিস। আপনারা আসবেন, আইসা দেখে নেবেন, সমস্যা নেই।
এই দুইটা প্রাইস প্রাইসে কি সেম থাকবে?
জি, তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
জি, তারপরে এখানে একটা ফোম খাট আছে, এটা হচ্ছে রেড ওক বিনের উপরে করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট, একদম উন্নত মানের ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে।
ফোম খাট দেখেন। জি জি, এই যে দেখেন স্টোন করা আছে,
হ্যাঁ, স্টোন করা আছে, এটা কেউ চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
উডভিনিয়ার, উডভিনিয়ার মধ্যে।
জি, রেড ওক বিনের দিয়ে করা, বিছানা করে এসে সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে। এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা পড়বে।
প্রাইসটা কত থাকবে? আঠারো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা পেয়ে যাবেন। এরপর
তারপরে ভাই এখানে আরেকটা খাট আছে, এই যে দেখেন, একদম সিম্পলের ভিতরে জমিন ডিজাইন, বিট ডিজাইন, জমিন করা আর কি।
এই যে দেখেন, জি
এই খাটটার প্রাইস পড়ে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে, থ্রি ডি ডিজাইন করা, পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা দিয়ে করা।
এরপর জি,
এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন থ্রি ডি ডিজাইন। জি, এরপর
তারপরে হচ্ছে এখানে আরেকটা খাট দেখাবো, এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ডিজাইনটা দেখাই দিব আমরা।
জি, এই যে দেখেন ডিজাইনটা
এই খাটটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে, এই দেখেন, একটু মালয়েশিয়ান উডের ভিতরে একটু লাইট কালার করা হয়েছে।
এরপর এই যে দেখেন, জি
এই খাটের প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, আসলে ভাই খাট তো অনেক আছে, এদিকে আর অনেক খাট আছে, সব খাট তো আসলে দেখানো সম্ভব না, আপনারা আসবেন আইসা দেখবেন।
এরপর হিউজ কালেকশন ভিউয়ার্স, হিউজ। জি, আপনারা নক দিবেন, আসবেন।
জি, এখানে একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এরপর এই যে দেখেন সুন্দর আরেকটা খাট, ডিজাইনটা দেখেন একদম সিম্পলের মধ্যে।
জি জি, এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
প্রাইসটা আট হাজার টাকা।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে থ্রি ডি ডিজাইন করা, ম্যাট ফিনিশিং।
এরপর ম্যাট ফিনিশিং, এই যে ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এই যে ফিনিশিংটা দেখেন,
জি, থ্রি ডি ডিজাইনের ভিতরে থ্রি ডি ডিজাইনের ভিতরে ম্যাট ফিনিশিং করা হয়েছে। আপনারা এই ফিনিশিংটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি একদম থ্রি ডি ডিজাইন।
এটার প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। জি, তারপরে এখানে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার Canadian oak red oak veneer দিয়ে করা, মাঝখানে দুইটা ডাসা দেওয়া আছে।
জি, এরপর এই যে দেখেন,
এটার প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
জি এরপর
এরপর হচ্ছে ভাই এই পাশে কিছু খাট আছে, আমরা দেখাই দিব, এদিক দিয়ে আপনারা আসলে দেখতে পারবেন।
এই যে দেখেন ভাইয়াদের কাছে কিন্তু সুরেকও আছে।
জি, তারপরে যে এখানে একটা খাট আছে,
জি জি
এটার প্রাইসটাও পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো
আর এখানে দুইটা বিনিয়ার বোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে Canadian oak red oak veneer, এটা হচ্ছে মানে বাংলা বিনিয়ার, মানে মালয়েশিয়ান প্রসেসের উডের উপরে এটার একটা ফাইবার দেওয়া হয়।
বাংলা ভিনিয়ার। জি,
আমরা এটা রাখছি হচ্ছে গিয়া মানে বোঝানোর জন্য কাস্টমারদের, আপনারা এইটাতে ক্যামেরা ধরেন বুঝতে পারবেন, এটাতে ধরেন, দুইটার ফাইবার লেয়ার আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এটার ফিনিশিংটা অন্যরকম।
জি, অন্যরকম এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, যেখান থেকে নেন দেখে নেবেন, সমস্যা নেই।
জি
এগুলো দশ হাজার পাঁচশো করে পড়বে, মাঝখানে দুইটা ডাসা থাকবে।
দশ হাজার পাঁচশো।
জি, ছয় ফিট বাই সাত ফিট আরেকটা খাট, একদম সিম্পলের ভিতরে করা হয়েছে।
জি, এই যে দেখেন আরেকটা খাট।
সুন্দর ডিজাইন, প্রাইসটা নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। জি, তারপরে এখানে একটা দেখাবো কাঠ পায়া খাট।
এরপর এই যে
পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের, এই পায়াগুলো সলিড কাঠ, বিছানাগুলো হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠের।
কাঠ পায়া খাট দেখেন,
এটার প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
জালি নকশা করা। জি, এরপর
জি, তারপরে এখানে একটা খাট দেখাবো, এটা হচ্ছে হেড বক্স করা, সামনে হেড বক্স করা আছে, পিছনে মেলামাইন দেওয়া আছে, নিচেও মেলামাইন ইউজ করা হয়েছে।
জি আপনার এখানে মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন। জি, একদম ফাঙ্গাস মুক্ত হবে।
এটার কোয়ালিটি খুবই ভালো। জি, আর এটা হচ্ছে বিছানা হবে গর্জনের, মাঝখানে দুইটা ডাসা থাকবে।
জি, গর্জনের
এই খাটটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এরপর
তারপরে এখানে একটা খাট দেখাবো, যাদের একদম সিম্পল সিঙ্গেল একটা বেড চাই, জি সিঙ্গেল খাটের ভিতরে দরকার, হেড বক্স খাটটা আমাদের অর্ডারই, এর জন্য দেখাই দিলাম।
সিঙ্গেল খাট দেখেন।
এটা হচ্ছে কি আপনার এই দেখেন নিচে দেখেন একদম মেলামাইন দিয়ে দিছি, খাটের ক্যালামগুলো দেখেন। আসলে কোয়ালিটিগুলো আপনারা যদি দুই চার পাঁচশো টাকা বাড়ান, কোয়ালিটিগুলো আপনারা মেনটেন করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি,
মাত্র পাঁচশো টাকা বাড়াইছে, ওনার মালের কোয়ালিটি দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে।
সুন্দরভাবে করা হয়েছে,
জি, এই খাটটার প্রাইস পড়ছে হচ্ছে ষোলো হাজার টাকা গর্জনের বিছানা দিয়ে।
রেড উড ভিনিয়ার।
জি, ষোলো হাজার টাকা গর্জনের বিছানা দিয়ে।
জি, এরপর
এরপরে এখানে আরেকটা খাট দেখাবো, এই খাটটা হচ্ছে কাঠের পায়া দিয়ে করা।
এই যে দেখেন আরো একটা খাট, জালি নকশা।
জি, কাঠ পায়া খাট, এই খাটটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর জি
এখানে আরেকটা ফোম খাট আছে অন্য কালার, এটা এর আগে এক কালার দেখেছি, এটা আরেক কালার করা আর কি।
সুইট ভেলভেট কাপড়
জি, প্লাস এটা হচ্ছে সেলাই করা, এটার আমরা অনেকে বরফি বলে আর কি।
পাইপ করা দেখেন।
জি, আপনারা চাইলে আপনাদের ফার্নিচারে আরও অন্য অন্য লাক্সারি যে ডিজাইনগুলো আছে এগুলো আমাদের অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো আর কি।
জি, স্টোন আছে। জি, এ খাটার প্রাইস
এই খাটের প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, তারপরে এখানে আরেকটা ফোম খাটের ডিজাইন আছে, এই দেখেন
দারুণ। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালারটা,
এখানে আরেকটা ডিজাইন করা আছে, এটার প্রাইসটাও পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এছাড়া যদি আপনারা আপনাদের ডিজাইন দেন ওই ডিজাইন অনুযায়ী আমরা বানাই দিতে পারবো। এখানে আরেকটা খাট আছে, যাদের সিঙ্গেল বেড প্রয়োজন এটা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় খাট পাবেন আপনারা, পাঁচ হাজার নয়শো টাকায় খাট পাবেন।
এই যে দেখেন, জি মাত্র মাশাআল্লাহ। ভিউয়ার্স বুঝতে পারছেন, একদম সরাসরি প্রস্তুতকারক, পাইকারি।
জি, তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, একদম সিম্পলের ভিতরে করা হয়েছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন, আট হাজার টাকা।
জি, এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা।
এরপর
তারপরে এখানে আরেকটা খাট আছে, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। আপনি ক্যামেরাটা যদি একটু জুম করে ধরেন তাহলে বুঝতে পারবেন, একদম থ্রি ডি ডিজাইন।
এই যে দেখেন ত্রিমাত্রিক ডিজাইন, এগুলা বুঝতেই পারছেন, দশ হাজার টাকা,
জি ভাইয়া, এই খাটটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে। আর এটা যদি থ্রি ডি ডিজাইন ছাড়া কেউ নর্মাল ডিজাইন দিয়ে নিতে চায় তাহলে নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা। এরপর এই দেখেন, জি
জি, এখানে আরেকটা খাট আছে, এটা থ্রি ডি ডিজাইনের উপরে করা, এটা হচ্ছে আমরা তেঁতুল বিচি কালার বলি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এখানে আরেকটা খাট আছে, জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
এই যে দেখেন আরো একটা সিম্পল ডিজাইনের খাট, তেরো হাজার টাকা।
তারপরে এখানে আরও একটা খাট আছে, এই যে দেখেন।
এই যে দেখেন একদম সিম্পল।
আসলে ভাই খাট যদি দেখাই সারাদিন দেখানো যাবে, শেষ হবে না।
জি, এই যে দেখেন জামদানি ডিজাইন।
আমি চাই আপনারা আসবেন, তারপরে আমরা দেখাবো। জি, এটার প্রাইসও নয় হাজার টাকা পড়বে, সমস্যা নাই, এটার প্রাইসও নয় হাজার টাকা।
জি,
এখানে একটা রাউন্ড খাট আছে, রেডক বিনের উপরে করা, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন রাউন্ড খাট,
জি, আমরা যেহেতু সরাসরি প্রস্তুতকারক, রাউন্ডের জন্য দামটা বাড়তেছে না, এটাও দশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে আরেকটা খাট আছে, এটার প্রাইসটাও দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি,
এখানে আরও একটা খাট আছে, এটার প্রাইসটাও দশ হাজার পাঁচশো। ভাইয়া এখন দুইটা ডাইনিং টেবিল দেখাবো, একদম আনকমন, আর সাথে একটা আলমারি থাকবে।
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, রাজকীয় ডাইনিং টেবিল একদম। এটা কয় চেয়ারের ভাই?
শুরুতে ভাইয়া আপনি এটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং টেবিল ভাইয়া। এটার গ্লাসটা আমরা দেইনি এই কারণে, মানে টেবিলটা দেখানোর জন্য আর কি। এটার গ্লাস হবে হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট গ্লাস হবে এটার।
জি, চার ফিট বাই ছয় ফিট, বিগ size glass.
জি ভাইয়া, Big size glass হবে এটা।
এটা ছয় চেয়ার পাওয়া যাবে তো না ভাইয়া?
জি, এটা ছয় চেয়ার, চার চেয়ার, দশ চেয়ার করে নিতে পারবেন। এটা আট চেয়ার, এটা হচ্ছে আমাদের অর্ডারই, এটা নোয়াখালীতে ডেলিভারি হবে আর কি।
জি,
শুরুতে ভাই টেবিলের ডিজাইনটা দেখায় দেন একদম উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন। প্রথমে আমি এই জিনিসটা দেখাই কতটা বাঁকানো।
জি, এটা কিন্তু পুরাটা কার্ভ করাই দেখেন, এটা একদম পুরাটা রাউন্ড করে বাঁকানো হয়েছে।
জি
এই জিনিসটাও দেখেন পুরাটা রাউন্ড করা, প্লাস আপনার ফাইবারগুলো দেখেন একদম সম্পূর্ণ রেড ওক বিনিয়ার দিয়ে করা হয়েছে।
জি, এই যে দেখেন। জি,
আর পায়াগুলো হচ্ছে নিম কাঠের পায়া ইউজ করা হয়েছে। এই যে পায়াগুলো আছে একদম নিম কাঠের পায়া দিয়ে করা হয়েছে।
এটা কয় ইঞ্চি ভাইয়া?
এটা চার ইঞ্চি, চার চার করে গোল করে এটা করা হয়েছে আর কি।
জি
এখানে হচ্ছে মোটা, মোটা থেকে তারপর হচ্ছে এই জিনিসটা চিকন করা হয়েছে। আর আরেকটা জিনিস যদি দেখাই ভাইয়া, আপনি টেবিলের ভিতরে সাপোর্টটা দেখেন, এখানে আমরা কি পরিমাণে পুরাটাই কিন্তু একটা সাপোর্ট দিয়ে দিছি।
জি জি জি,
এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, নিচে টানাটা দেখেন একদম একটা লম্বা একটা টানা দিয়ে সাপোর্ট দিছি।
এই যে দেখেন, মানে অনেক স্ট্রং হবে।
এই এইখানেও রেড ওক বিনিয়ার।
জি
সচরাচর ক্যানাডিয়ান উডের যে আপনার ডাইনিং টেবিলগুলো বা অন্য অন্য ফার্নিচার হয়, দুই সাইডে কিন্তু ফাইবার থাকে না।
জি,
আমাদের এটা হচ্ছে দেখেন দুই সাইডে ফাইবার করা।
এই দেখেন, এই সাইডেও ফাইবার, এই সাইডেও ফাইবার, দুই সাইডেই কিন্তু ফাইবার আছে।
আপনি এই পাশে ধরেন, এই পাশে ধরলে বুঝতে পারবেন, এই পাশে ফাইবার দিয়ে আছে। হ্যাঁ, দুই পাশে ফাইবার দিয়ে করা আছে।
এবং এই যে টপটা দেখেন।
আর টেবিলের টপটা একটু দেখান, এটা কিন্তু লম্বা আসে করা, এটাতে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেকে খারাপভাবে করা হয়, এটা কিন্তু আমরা লম্বাভাবে করছি, এতে কিন্তু আমাদের খরচটা বাড়ছে।
হুম হুম, জি
যদি খারাপভাবে করতাম আমাদের খরচটা অনেক কমে যেত, কিন্তু কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা এই জিনিসটা রাখছি।
জি
আপনারা চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন, যেমন উনি এই কালারটা নিছে, অনেক সময় বসার সিটে শুধু কালার হয়, এখানে হয় না।
জি, এই যে চেয়ারটা দেখেন।
আমাদের ভিডিও সচরাচর যারা দেখছেন আপনারা সবাই জানেন।
জি,
এখানে এখানে ছয় চেয়ার একটা রেডি আছে, হালকা একটু যদি দেখায় দেন আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন, একটু দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু এটা সেম, বাট এখানে কিন্তু আপনার কোনো গদি নাই, বাট এদিকে গদি আছে।
আপনারা এরকমও নিতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে ছয় চেয়ার। জি, এই ওইটা দেখে উনি এটা আট চেয়ার করে নিছে আর কি, ফ্রেমটা ওনার মন মতো উনি করে নিছে।
জি
এখানে হচ্ছে আপনার গদি লাগানো আছে, এটা ভিতরে রেডক বিনিয়ার দেওয়া আছে।
জি,
রেডক বিনিয়ার ছাড়া এটা বাঁকানো যাবে না। এই দেখেন আপনি রাউন্ডটা দেখেন, আপনি রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন।
এই যে উপর থেকে দেখাই, দেখেন এটা কিন্তু বাঁকানো ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে বাঁকানো, এটা দেখলে বুঝতে পারবেন।
জি,
আর এটা তো হচ্ছে সলিড ফোম দিয়ে করা হয়েছে। শুধু তাই না, আপনি পিছনটা দেখেন, পিছনটাও কিন্তু রাউন্ড করে করা হয়েছে, একদম পিছনটা রাউন্ড।
এই যে দেখেন। জি,
আবার আপনি সাইডের এই জিনিসটা দেখেন, একদম এইখান থেকে এসে একদম এস্টেটা চলে আসছে, আর কোনো জোড়া তেল নেই।
এই যে কোনো জোড়াতালি নাই।
এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, এই দেখেন মোটা করে একটা সাপোর্ট দেওয়া আছে।
জি জি
আর এই জিনিসটাও কাঠ ইউজ করা হয়েছে মজবুতের জন্য, এই সাইডের এগুলোও কাঠ, মানে এটাতে ম্যাক্সিমামই কাঠ ব্যবহার করা হয়েছে আর কি।
জি
আর এটা যদি আপনারা কেউ চান আপনারা এটা কালার চেঞ্জ করতে পারবেন, বা গদি ছাড়া যদি নিতে চান কেউ নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি,
এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা একদম ফুল সেট আপ, গ্লাস সহ।
জি ভাইয়া, একদম ফুল সেট আপ বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।
জি, আলাদা। চমৎকার নান্দনিক একটা ডাইনিং টেবিল। এরপর
এরপরে ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে অর্ডারের একটা ডাইনিং টেবিল, টপ ডাইনিং বলি আমরা, টপ dining table এটা।
জি, shutter model dining table দেখেন।
জি, টেবিলের ডিজাইনটি একটু দেখান ভাইয়া, একদম শুরুতে ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে।
এই যে দেখেন, আমি ফুল ডিজাইনটা দেখাই ভিউয়ার্স।
এই যে ডিজাইনটা,
একদম সিম্পলের ভিতরে করা হয়েছে ডিজাইনটা।
জি এই যে দেখেন টেবিলের ডিজাইন এবং হচ্ছে চেয়ারের ডিজাইন সেম টু সেম।
জি, এখন ভাই আমরা একটা চেয়ার দেখাবো, আপনি চেয়ারটা একটু যদি দেখাইতেন দূর থেকে দেখেন, এটা কিন্তু ভাই রাউন্ড করা, আপনি দেখেন কতটা ব্যান্ড করা হয়েছে।
জি এই যে দেখেন এটা কিন্তু বাঁকানো
আর এটা কিন্তু আঠারো মিলি দিয়ে করাই দেখেন, আপনি টেবিলটা দেখেন, টেবিলের ফাইবারটা দেখলেই বুঝতে পারবেন, ফাইবারটা দেখেন।
ফিনিশিং, মাশাআল্লাহ।
আর এই সাইডের এখানে যদি নাইম ভাই ক্যামেরাটা ধরেন, এই পায়াটা দেখেন কতটুকু বাঁকানো, কতটুকু রাউন্ড করা হয়েছে।
এটা কিন্তু বাঁকানো, এই যে দেখেন দূর থেকে,
নর্মাল যে পায়া, এটা কিন্তু নর্মাল পায়া না, এটা কিন্তু আলাদাভাবে পায়া দিয়ে করা হয়েছে।
জি
যারা আপনারা এই ডাইনিং টেবিলটা দেখতেছেন তারা দেখলেই বুঝতে পারবেন যে নিচ থেকে কতটা বাঁকা করে আলাদা পায়া কাইটা তারপর এটা করা হয়েছে আর কি।
জি একদম বাঁকানো। জি
আর এটা গ্লাসের মাপটা হচ্ছে আপনি তিন ফিট বাই পাঁচ ফিট। এই পিছনে ফিনিশিংটা দেখেন, দেখেন আপনি ক্যামেরাটা একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন যে ফিনিশিং কিভাবে করা হয়েছে এটা।
এই যে ফিনিশিংটা দেখেন পিছনে, এই দেখেন পিছনে কিন্তু সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে,
জি, আর এটা হচ্ছে আপনার স্টিক, এটা ঢুকানো, এটা গ্রুপ করে করে এটার ভিতরে ঢুকানো।
গ্রুপ করা।
জি, এরকম না জালি ভিতরে ঢুকেছি, প্রত্যেকটা জিনিস গ্রুপ করে ঢুকানো এটা আর কি।
জি জি চমৎকার একটা Dining table. এটা ছয় চেয়ার, প্রাইসটা কত ভাইয়া?
জি, ছয় চেয়ারে এটার প্রাইস পড়বে হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা, রেড উড ভিনিয়ার।
জি, রেড ওক ভিনিয়ার।
বুঝতেই পারছেন ভিউয়ার্স, সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা কিন্তু পাইকারি দামে মাল নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
জি,
চমৎকার একটা Dining table. এরপর
এরপরে ভাই একটা আলমারি দেখাবো, তিন পাল্লার নতুন মডেলের একটা আলমারি দেখাবো।
এই যে দেখেন স্পেশাল আলমারি, দেখেন শাটার মডেল আলমারি।
জি, শাটার মডেলে তিন পাল্লার একটা আলমারি দেখাবো, খুব সুন্দর একটা আলমারি।
জি
এই দেখেন ভিতরটা দেখাই দিব। এই দেখেন এখানে একটা শেলফ থাকবে, এটা হচ্ছে হ্যাঙ্গার, আপনার চাইলে কাপড় চোপড় ইউজ করতে পারবেন।
জি
চারটা তাক দেওয়া আছে এখানে।
জি
পিছনে হচ্ছে পনেরো মিলি মেলামাইন ব্যবহার করা হয়েছে, ফাঙ্গাস আসবে না। ভিতরে হচ্ছে মেলামাইন দেওয়া আছে, জি ফাঙ্গাস মুক্ত, ফাঙ্গাস আসবে না।
ফাঙ্গাস মুক্ত।
আর এখানে ভিতরটা দেখেন, এটা আমাদের অর্ডারের প্রোডাক্ট চলে যাবে, তারপরও দেখাই দিতেছে আর কি।
এই দেখেন সুন্দরভাবে কাস্টমাইজ করে নিয়েছে।
এখানে একটা তাক থাকবে, এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার থাকবে, আপনি চাইলে আপনার মতো ঝুলে হ্যাঙ্গিং করতে পারবেন।
জি জি এই দেখেন এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, নিচে খাতা কম্বল।
ভিতরে দুইটা ডার, নিচে একদম ওপেন, ল্যাপ কম্বল টম্বল রাখতে পারবেন।
জি
দুইটা ম্যাগনেট দেওয়া আছে, ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে, এখানে তাক তাক করা আছে।
এখানে সেলফ করা আছে।
এই যে পনেরো মিলি দিয়ে করা, এটা টোটালটা পনেরো মিলি, পিছনে পনেরো মিলি, উপরে নিচে বাইরে এ টু জেড সব জায়গাতে পনেরো মিলি।
এই যে জি
এটাতে ফাঙ্গাস আসবে না আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। জি এই যে দেখেন এখানে একটা পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন, একটা মিরর আছে।
জি, ফুল ভিউ পাবেন। আর এখানে মিররটা যে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো জয়েন্ট বা জোড়াতালি নাই, একদম ডাইরেক্ট মিরর দিয়ে একটা সাপোর্ট লাগাই দেওয়া হয়েছে, কোনো জোড়াতালি বা জয়েন্ট এরকম কিছু আল্লাহর রহমতে পাবেন না।
জি জি এবং হাতলগুলা দেখেন, এই যে দেখেন সুন্দর
জি, আপনারা চাইলে হাতল চেঞ্জ করতে পারেন। ডিজাইনটা দেখেন একদম একভাবে করা হয়েছে ডিজাইনটা, একদম থ্রি ডি ডিজাইন।
একদম কালার ম্যাট ফিনিশিং।
জি, একদম থ্রি ডি ডিজাইনের উপরে করা হয়েছে এটা।
কার্নিশটাও সিম্পল রাখছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই তিন পাল্লা আলমারিটি পেয়ে যাবেন রুকায়া প্রিমিয়ার ফার্নিচার থেকে।
এছাড়া আমাদের আরও সিঙ্গেল সিঙ্গেল অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দেখতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন আরো সিঙ্গেল সিঙ্গেল কিন্তু হিউজ আকারে ভাইয়াদের কাছে প্রোডাক্ট আছে।
আপনারা আসবেন, এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হবে, সমস্যা নাই।
বিশাল বড় শোরুম নিয়ে কিন্তু ভাইয়ারা বিজনেস করছে।
জি, অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই। আপনাদের ভাই অর্ডার করার প্রসেসটা বলে দেন।
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে ফার্স্টে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনারা যদি লোক আসতে পারেন তাহলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন ফার্স্টে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা হচ্ছে প্রোডাক্ট বাসায় যাওয়ার পরে আপনার টাকা বুঝাই দিবেন।
জি জি জি
আমরা নির্দিষ্ট একজন লোক দিয়ে দিব, তার কাছে আপনার টাকা বুঝাই দিবেন।
জি
আর যদি আসতে পারেন ভালো হয়, না আসতে পারলে তো আসলে কিছু করার নাই।
ইনশাল্লাহ। জি জি
আর সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট অনেক সময় ডেলিভারি দেওয়া যায়, অনেক সময় যায় না। আর আমাদের দোকানটা একদম সহজ। আপনি এদিকে হচ্ছে বাংলাদেশে যে জায়গা থেকে আসেন ফার্স্টে হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নামবেন, নামে বলবেন যে জমজম টাওয়ার যাবো।
জি
এখানে একটা বিল্ডিং আছে জমজম টাওয়ার, দেখেন জমজমের একটু সামনেই একটা বিল্ডিং আছে বড় গ্লাসের উত্তরা স্কোয়ার।
এই যে জমজম টাওয়ার। জি,
ঠিক উত্তরা স্কোয়ার বিল্ডিংয়ের এখানে কাটা আছে, কাটা থেকে যদি ইউটার্ন দিয়ে ঘুরেন এই আমাদের শপটা আপনারা পেয়ে যাবেন, রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার, একদম মেন রোডের সাথে।
রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার। জি
আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন, আমার হাতের ডান পাশে মেট্রো রেল আছে, দেখেন একদম মেন রোড, রায়দা গাড়ি চলতেছে এদিক দিয়ে।
জি, আপনারা প্রাইভেট কার, বাইক, সাইকেল সব কিছু দিয়ে আসতে পারবেন।
উত্তরা উত্তরে নামবেন, নাইমে রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন যে এগারো নম্বর সেক্টর কাঁচা বাজার বা উত্তরা স্কোয়ার মার্কেট যাব।
জি,
ঠিক আইসে এখানে একটা কাটাও দেওয়া আছে, কাটাটা ঘুরলেই আমাদের এই শপটা আপনারা পেয়ে যাবেন।
এই এই যে জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার দারুণ দারুণ প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।